যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি ছোয়াবো আমি বিষ পান করে মরে যাব বিষ্ণ্ন আলোয় বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিবেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি আমি বিষ পান করে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল ছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘুরে লুঠেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন বাজার ক্রুরতা গ্রামের অনহিংসা বাতাবি লেবুর গাছে চোনাকের ঝিকিমিকি খেলা বিশাল প্রাসাদে বসে কা পুরুষ তার এত বিস্ফোরণ বেশ রাত্রির শিশিরে কাপে ঘাস ফুল আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষে অঙ্গুরে ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু চায় আছে ব আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোনো মন্থর বিকেলে শিবলু তুলো মোষের ঘামের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নেই নাকি খেজুর রসের দুপুরে চিরের তীক্ষ্ণ স্বর বিষন্ন আলোয় বাংলাদেশ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টেউঙ্গুলি ছোয়াব আমি বিষ পান করে মরে যাব